বসন্তকাল আমার খুব প্রিয় একটা সময়। তো এই সময় যেহেতু আমি স্পিসিস গাছ করি, এই সময় ম্যাক্সিমাম গাছ, প্রায় 90% গাছ কিন্তু আমার এই সময় ফুল দেয়, ফুল ফোটে। তো এই সময়টাই স্বভাবত সারা বছর অপেক্ষার পর কিন্তু আমি ফুল দেখতে পাই। তো এই সময়টা আমার কাছে মানে সবচেয়ে আনন্দের সময়। তো কাল পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে সকলকে শুভেচ্ছা জানাই নতুন নববর্ষের, বাংলা ক্যালেন্ডারের নতুন বছর। তো এখন এই মুহূর্তে মানে বসন্তের শেষে যে সমস্ত ফুলগুলো আমার বাগানে ফুটে রয়েছে সেইগুলো একটু দেখাবার জন্য আজকের ভিডিওটা, এবং সেই গাছগুলোর কিভাবে আমি করছি। অনেকে রিকোয়েস্ট করেছে যে গাছটার পুরো যে কোথায় রেখেছেন বা কিভাবে জল দেওয়া হচ্ছে বা কি কি মেনটেন করা হয়, কীরকম লাইট, তো সেই কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটা চলুন শুরু করি। তো এইটা এই মুহূর্তে মানে এর ফোটার টাইম হচ্ছে পয়লা বৈশাখ, আর এর আগেও অ্যাফাইলাম ফুটেছে, তার কেনগুলো আলাদা, তার এই যে স্টেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশ মোটা মোটা। তো এইটা এখন ফোটে এই অ্যাফাইলামটা একটা জাত, আর একটা জাত যেটা রয়েছে আমার কাছে সেটা এর আগেই ফুটে গেছে, প্রায় 15 দিন আগে এর ফুল ফুটে গেছে। তো এই অ্যাফাইলাম সম্পর্কে আমি ভিডিও করে দেখিয়েছি, আগের ভিডিওই আপনারা দেখে নেবেন যে অ্যাফাইলাম এই যে এখানেও রয়েছে দেখুন অ্যাফাইলাম। তো অ্যাফাইলাম সম্পর্কে আমার ভিডিও দেওয়াই থাকছে, আপনারা দেখে নেবেন। আর বাকি সব কি ফুল ফুটেছে একটু দেখে নেওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে একটু বলে নিই যে যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এবং বেল আইকনটা ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত রকমের ভিডিও আপডেটস আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং লাইক শেয়ার করে দেবেন যাতে আরও অনেক বন্ধুদের মাঝে পৌঁছে যেতে পারি এবং আমার ভিডিও অনেকে দেখতে পারে এবং সেই ভিডিও দেখে অন্তত কিছু কারোর উপকারে লাগতে পারে, যারা বিশেষ করে নতুন অর্কিড গ্রো করছেন তাদের জন্য। তো এটা দেখছেন যে এটা হচ্ছে অ্যাসকোসেন্টাম কার্ভিফোলিয়াম। তো এখন অ্যাসকোসেন্টাম গ্রুপের সব গাছকেই ভ্যান্ডা বলা যাচ্ছে, তো ভ্যান্ডা কার্ভিফোলিয়াম এটাকে বলা হয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে আমরা দেখেছি যে ভ্যান্ডা গাছ কি হয় সোজা ওঠে, তো এই যে গাছগুলো দেখুন এক্সট্রা কার্ভ আছে, মানে এর যে ফোলিয়াম মানে হচ্ছে পাতা, আর এই যে দেখছেন গাছটা কার্ভ হয়ে উঠছে, দেখুন গাছটা না একটা কার্ভ আছে, তো এর ন্যাচারালি এরকমই হয়। তো যেহেতু এর পাতা কার্ভ তাই একে বলা হয় কার্ভিফোলিয়াম, পাতাকে বলা হয় ফোলিয়াম। তো এখানে ফোলিয়াম কি হচ্ছে যে কার্ভ, সো সেই জন্য এটাকে কার্ভিফোলিয়াম। তো এই যে নর্মাল অ্যাসকোস্যান্টামের মতোই এর দেখতে, কিন্তু এর ফুলটা কিন্তু খুব লাল এবং ব্রাইট। নর্মাল যে অ্যাসকোস্যান্টাম আমরা দেখেছি পিঙ্ক কালার কিংবা হোয়াইট আলবা, তো এটাও এক ধরনের স্পিসিস অ্যাসকোসেন্ট্রাম বা ভ্যান্ডা আপনি বলতে পারেন। তো এটা কিন্তু একদম সুন্দর একটা ছোট ফুল, কিন্তু খুব গাঢ় লাল রং এবং ভাইব্রেন্ট কালার। তো বিভিন্ন ধরনের ফুলের এখন ফোটা। এটাকেও দেখতে পাচ্ছেন যে আমি এই কাঠে মাউন্ট করেছি, এই যে রুট কিন্তু ঝুলে গেছে। তো এই যে কাঠে একটা বড় কাঠে মাউন্ট করে রেখেছি, গাছটা প্রায় 3-4 বছর হয়ে গেছে। তো এই যে এর মাউন্ট কন্ডিশান দেখুন, যে গাছটা একটা উডেন লগ ছিল, সেই উডেন লগে অল্প সামান্য একটু কোকোনাট কয়ার দিয়েছিলাম, তার সঙ্গে কিন্তু গাছটাকে ওপরে বেঁধেছি, মানে কোকোনাট কয়ারটা নিচে আর ওপরে এই রুট দিয়ে কিন্তু গাছটাকে বাঁধা ছিল। তো গাছটা সেট করেই গেছে, দেখতে পাচ্ছেন খুব ভালো করে, এবং ফুলও দিচ্ছে। তো এইটা হলো অ্যাসকোসেন্ট্রাম কার্ভিফোলিয়াম বা ভ্যান্ডা কার্ভিফোলিয়াম। অ্যাসকোসেন্ট্রামের ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে অ্যাসকোসেন্ট্রামের যে ভিডিও আমার রয়েছে কেয়ার অ্যান্ড কালচার, আপনারা ওখানে গিয়ে দেখে নিতে পারেন। এইটা একটা স্পিসিস ডেন্ড্রোবিয়াম, তো এটাকে বলা হয় ডেন্ড্রোবিয়াম টর্টাইল। তো এই যে এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম টর্টাইল, এর ফুল ফুটেছে। তো এটাকে নতুন পটে আমাকে করতে হবে, রিপোর্টিং করতে হবে। তো গাছগুলো যেভাবে এসেছিলো সেভাবেই আমি ঝুলিয়ে রেখেছিলাম, প্রায় বছর চারেক হয়ে গেল। তো এবার রিপোর্টিংয়ের টাইম চলে এসছে, রিপোর্টিং করতে হবে। তো এই রিপোর্টিং করার চেষ্টা করব ভিডিও দেখাবার। এই ফুলের যে কালার কম্বিনেশান সেটা কিন্তু ওই অ্যাফাইলামের মতোই, কিন্তু এর পেটালগুলো দেখতে পাচ্ছেন একটু স্পাইডাল, মানে একটু পেঁচানো পেঁচানো এর পেটালগুলো। তো এর এইরকমই ফুল হয় এবং এই গাছটার ফুল ফোটে, তবে অ্যাফাইলামের মতো না। অ্যাফাইলাম যেরকম ইজি গ্রোয়িং একদম গাছ, যেটা বিগিনাররা করতে পারে, সেক্ষেত্রে এই গাছটা করা যাবে, তবে অ্যাফাইলামের মতো এত সহজে ফুল ফোটে না এটার আর কি। তো এই গাছটা রিপোর্টিং করব, তবে আরেকটুখানি ফুলগুলো ঝরে যাক তারপরে রিপোর্টিং করব। এই বিষয়ে একটা বলে নিই যে এই যে ফুল হয়ে আছে, তো বিদেশের অনেক ভিডিও দেখবেন যে বিদেশে ফুল হয়ে আছে তার সত্ত্বেও ওরা রিপোর্টিং করছে বা ডিভাইড করছে। তো ওদের ক্লাইমেটে যে হিউমিডিটি থাকে সেই হিউমিডিটি কিন্তু আমাদের ক্লাইমেটে থাকে না, বা ওদের যে ফার্ম বা একইভাবে যে একই ওয়েদার সেটা যেরকম থাকে সেটা কিন্তু আমাদের এখানে থাকে না। তাই আমরা চেষ্টা করব যে ওই গাছটার ফুল হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এই গাছটাকে ডিভাইড করব। তাহলে কী হবে, গাছটার ফুল হয়ে যাওয়ার পর গাছটা তখন কিন্তু মনোনিবেশ করবে শুধুমাত্র গ্রোথে বা নতুন যে চারা গাছ হচ্ছে সেখানে। তো আমরা চেষ্টা করব যে ফুল হয়ে যাওয়ার পরে আমরা নতুন করে ডিভাইড করব। এই ফুলটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম নেস্টার। তো এই যে ফুলটা দেখছেন এই ফুলটা একটা সুন্দর গন্ধ রয়েছে এবং এর লিপটাও বেশ ব্রাইট, কিছুটা দেখতে প্যারিসাইয়ের মতো, কিন্তু ফুলের সাইজটা কিন্তু প্যারিসাইয়ের থেকে অনেকটা বড় হয়। তো এর এরকম লম্বা কেন হয় এবং যে ডালটা পাতা ঝরে যায়, ম্যাচিওর হয়ে যায়, তারপর কিন্তু এর ফুল আসে। অন্য বছর এর মানে পুরো ফুলটা একদম শেষ পর্যন্ত স্পাইক মানে ফুল হয়েছিল, কিন্তু এবছর একটু ফুলটা কম হয়েছে। তাহলেও খুব সুন্দর একটা ফুল দেখতে। অনেক দিন হয়ে গেল, এটা প্রায় 2 সপ্তাহের কাছাকাছি হয়ে গেল। এটাও একটা মাউন্ট করা গাছ, আর উপরে যে ছোট ছোট কেনগুলো দেখতে পাচ্ছেন তাতেও কিছু বাড রয়েছে যেগুলো এখনও পর্যন্ত ফোটেনি এবং নতুন গ্রোথও হচ্ছে তার সঙ্গে সঙ্গে। তো একটা কাঠে, শক্ত কাঠে করা হয়েছে, তার উপরে কিছুটা পাইন বার্ক, বড় পাইন বার্ক দিয়ে আমার বাঁধা রয়েছে যাতে করে খুব ভালো করে রুটগুলো অ্যাটাচ করতে পারবে। অবশ্যই হয়ে গেছে অ্যাটাচমেন্ট রুটগুলোর। তো এইটা এখন এই মিডিয়াটায় থেকে যাবে, প্রায় 5-6 বছর তো থাকবে এই গাছটাতে। এটা হলো এপিডেন্ড্রাম র্যাডিক্যান্স। তো এটাও একটা স্পিসিস এপিডেন্ড্রাম। তো এইরকম অনেকগুলো ফুল হয় একটা স্পাইকে, তো এরকম বল শেপ হয়ে যায় যখন ফুলগুলো ফোটে। তো দেখতেই পাচ্ছেন যে এটা একটা মানে অরেঞ্জ কালারের ফুলটা হয়, আর এইরকম বড় স্পাইক হয়, মানে গাছের যে ক্রাউন থাকে একদম উপরের যে পাতা, সেই পাতার একদম মাঝ থেকে কিন্তু এর স্পাইকটা বের হয় এবং শক্ত কাঠির মতো হয়ে উপরের দিকে উঠে যায় এটা। আর তারপরে কিন্তু এই ফুল আসা শুরু করে এবং এই ফুলগুলো বেশ অনেক দিন থাকে, 15 দিন মতো থাকে। এবং এই যে উপর থেকে ফুলগুলো বেরোতে থাকে আর কি, এইগুলো আবার ফুটবে, এগুলো ছোটো ছোটো বাড আছে, এগুলো আবার ফুটবে, মানে উপরের দিকে আবার যাবে, আর নিচের দিকের ফুলগুলো আস্তে আস্তে ঝরে যাবে। তো এই যে এরকম মোটা মোটা স্টিক হয় এরকম কাঠির মতো, এবং এই মাঝখান থেকে কিন্তু পাতার মাঝখান থেকে এরকম ওঠে এই স্টিকগুলো। তো এইটা হচ্ছে পুরো গাছ, এখানে আরও বড় গাছটা রয়েছে, এরকম গাছটা রয়েছে। এই যে আমি একটা পটের মধ্যে করেছি মাটির, এই গাছটা রয়েছে পাইন বার্কের মধ্যে, পাইন বার্ক এবং ছোটো ইটের টুকরো দিয়ে এর পটিংটা করা হয়েছে। তো এই হচ্ছে এর পটিং মিডিয়াম, মাটির পটে করা হয়েছে। তো এইভাবে যদি আপনি করেন এপিডেন্ড্রাম, তাহলে এপিডেন্ড্রাম কিন্তু ভালো হবে। তো এপিডেন্ড্রামের কেয়ার অ্যান্ড কালচারের ভিডিও কিন্তু দিয়ে দেবো আমি ডেসক্রিপশান বক্সে, ওখান থেকে আপনারা এপিডেন্ড্রামের ভিডিও দেখে নিতে পারেন। এইটা হচ্ছে বি অর্কিড। তো এটাকে দেখতে মৌমাছির মতো। তো এটার যে লিপটা দেখতেই পাচ্ছেন, দেখলে মনে হবে যে একটা মৌমাছি বসে আছে। তো এটাকে কটনিয়া, এর যে নাম, সায়েন্টিফিক নাম, সেটা হচ্ছে কটনিয়া পেন্ডিকুলারিস। তো এরকম ছোটো ছোটো স্পাইকই হয়, কিন্তু ছোটো ফুল, কিন্তু এর দেখতে কিন্তু খুব সুন্দর। এরকম বড় লং স্পাইক হয় এবং মাঝে মাঝে এরকম ফুলের ছোট ছোট সাব স্পাইক থাকে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা স্পাইক, এই একটা, এই একটা, এইখানে একটা, তো এরকম ফুটতে থাকে। তো এইখানে আরও হয়ে গেছে ফুল, এই যে। তো এটা কত লম্বা দেখুন এই স্পাইকটা, গাছের থেকেও স্পাইকটা কিন্তু অনেক বড়। এই যে গাছটা বসানো রয়েছে, একটা মাউন্ট করা রয়েছে কাঠের মধ্যে, একটা প্লাস্টিকের পটের মধ্যে একটা কাঠের কাঠ দেওয়া আছে, উডেন লগ, তার মধ্যে কিন্তু এই গাছের শিকড় ধরে আছে। আর গাছটার ফ্লাওয়ার স্পাইকটা দেখুন কত বড়, মানে আমার এক হাতের থেকেও বড় হয়ে যাচ্ছে আর কি, প্রায় 3 ফুটের কাছাকাছি এ কটনিয়া পেন্ডিকুলারিস যে স্পাইকটা হয় সেটা। তো বসন্ত শেষের দিকে, আর ডেন্ড্রোবিয়ামের যে ফুল ফোটার সেগুলো প্রায় শেষের দিকে। তো এরপরে যেগুলো আসবে ভ্যান্ডার যে স্পিসিসগুলো রয়েছে, ভ্যান্ডা টাইপের যেগুলো আছে, রিঙ্কোস্টাইলিস, রেটুসা, রিঙ্কোস্টাইলিসের আরও রয়েছে ভ্যারাইটিস, তো ইরাইডসের ভ্যারাইটি আছে। তো এই সমস্ত ফুলগুলো ফুটবে। তো আস্তে আস্তে যখন ফুল ফুটবে আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।